প্রেত চক্র, এখানে ভয় ও ভূত দুটোই পাবে। নমস্কার, সকলকে স্বাগত জানাচ্ছি প্রেতচক্রের আরও একটি নতুন এপিসোডে। আমি শুভ আছি তোমাদের সাথে। আজ প্রেতচক্রের সাতষট্টি নাম্বার এপিসোডে তোমাদের জন্য দুটি সত্যি ভৌতিক ঘটনা নিয়ে হাজির হয়েছি। প্রথম ঘটনাটা কালো জাদুকে কেন্দ্র করে প্রেত চালান করার ঘটনা, আর দ্বিতীয় ঘটনাটা একটা অদ্ভুত ঘটনা আছে। আশা করছি দ্বিতীয় ঘটনাটাও তোমাদের খুব ভালো লাগবে। আর তোমরা যারা এর আগের এপিসোডটা শোনোনি, ছেষট্টি নাম্বার এপিসোডটা, সেখানে আমি একটা ইফরিত জিনের ঘটনা দিয়েছিলাম, সেটা তোমরা শুনে নিতে পারো। আশা করছি ভালো লাগবে। আজকের ইন্ট্রোটা বেশি বড় করব না, সরাসরি প্রথম ঘটনাটা শুনে নেব। নমস্কার, আমি রিমা। প্রথমেই বলি, তোমার প্রেতচক্রের ঘটনাগুলো আমার ভালোই লাগে, তাই আমি আমার মায়ের কাছ থেকে শোনা একটা ঘটনা শেয়ার করতে চাই। ঘটনাটি ঘটে আমার মামির সাথে। পারিবারিক কিছু কারণে আমি জায়গার নাম বলছি না। ঘটনাটি দু হাজার এক সালের দিকে। আমার মামার বাড়ি একটু গ্রামের দিকে ছিল। তো মামার বাড়ির সামনে একটা বড় পুকুর ছিল, আর পেছনের দিকটা পুরো মাঠ। একদিন গরমের সময় সন্ধ্যার দিকে খুব বৃষ্টি শুরু হয়েছে। আমার মামি তখন প্রেগনেন্ট, তার খুব জোরে টয়লেট পেয়েছে। বাড়িতে তখন মামা ছিল না, শুধু মামি আর দিদা রয়েছে। গ্রামের দিকে টয়লেটগুলো বাড়ির থেকে অনেকটাই দূরে হয়, তাই মামি একাই টয়লেট যাবে বলে বের হলো। বাড়ির পরে উঠান, উঠান পেরিয়ে পুকুর, আর পুকুরের বাম দিকে হচ্ছে টয়লেট, আর ডান দিকে বাইরে যাওয়ার রাস্তা। এতটা পরিমাণে বৃষ্টি হয়েছে যে পুকুর ভরে গিয়ে জল উঠানে চলে এসেছে। এখন মামি উঠানে নেমে দেখছে জলে দুটো কই মাছ ঘুরে বেড়াচ্ছে। এটা দেখে মামি মাছ দুটোকে ধরার চেষ্টা করলো আর ধরেও ফেললো। মাছ দুটোকে একটা বালতির মধ্যে করে সেটাকে ঘরে রেখে এলো, তারপর টয়লেটে গেল। পরদিন মাছ দুটো রান্না করলো এবং মামি একাই সেই মাছ দুটো খেলো, কারণ দিদা মাছ মাংস খায় না। দুপুরবেলা খাওয়া দাওয়ার পর সন্ধ্যার দিকে মামির অসহ্য পেটে যন্ত্রণা শুরু হয় এবং হাসপাতালে নিয়ে গেলে জানা যায় মামি প্রেগনেন্ট ছিল এবং বেবিটা মিসক্যারেজ হয়ে গেছে। তারপর আবার কয়েক মাস পর মামি আবার প্রেগনেন্ট হয়, কিন্তু সেইবারও আবার মিসক্যারেজ হয়ে যায়। এইভাবে পরপর তিনবার মিসক্যারেজ হয়। তারপর মামির শরীরে হঠাৎই রক্ত স্বল্পতা দেখা দেয় এবং তাকে হসপিটালেও ভর্তি করতে হয়। তারপর বাড়ির লোকের এইসব দেখে খুবই দুশ্চিন্তা হয়ে যায়। দিদা ভাবে যে ব্যাপারটা কি হচ্ছে, পরপর এইরকম কেন হচ্ছে। তাই মামিকে নিয়ে একজন তান্ত্রিকের কাছে যায়।
তিনি সব ঘটনা শুনে বলে, তুমি সেই দিন রাতে যে মাছটা ধরেছিল খেয়েছিলে সেটা কোনো মাছ ছিল না, ওটা কেউ প্রেত চালান করেছিল, তুমি সেটাকেই খেয়েছিলে, তাই তোমার এই রকম অবস্থা হয়েছে। আরও বলে যে তোমাদের আশেপাশেই কেউ নতুন কালো জাদু শিখেছে, তাই সে এটাকে প্রয়োগ করবার জন্য কাউকে খুঁজছিল। তুমি প্রেগনেন্ট ছিলে দেখে তোমার ওপরেই এই কালো জাদুটা করেছে। এবং সেই তান্ত্রিক এটাও বলে যে ওই কালো জাদু যতদিন না কাটানো হবে সেই প্রেত মামির শরীর থেকে তার রক্ত চুষে খাবে। তারপর দিদা তাকে জিজ্ঞাসা করে যে এই কালো জাদু কাটানোর জন্য কি করতে হবে। তান্ত্রিক তাদেরকে জানায় যে কই মাছ দিয়ে যেহেতু কালো জাদু করেছে, প্রেত চালান করেছে, সেই কই মাছ দিয়েই ওই কালো জাদুকে কাটানো যাবে। তার জন্য কিছু তন্ত্র প্রক্রিয়া তাকে করতে হবে। তারপর সেই তান্ত্রিক কই মাছ দিয়ে প্রক্রিয়া করে, কই মাছটিকে বলি দেয়। তারপর থেকে আস্তে আস্তে মামি সুস্থ হতে থাকে। এই ছিল আমার ঘটনা। আশা করছি ঘটনাটা ভালো লেগেছে। কেমন লাগলো আজকের প্রথম ঘটনা? আশা করছি ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাও যে তোমাদের আজকের এপিসোডটা কেমন লাগছে, আর অবশ্যই লাইক করে দিও। আর তোমাদের কাছেও যদি এই রকম কোনো ঘটনা থাকে, সত্যি ভৌতিক ঘটনা, সেটা তোমরা খুব সহজেই লিখে আমাদেরকে পাঠাতে পারো, মেল করতে পারো Pretchakra twenty three at the rate Gmail dot কমে, বা হোয়াটসঅ্যাপ করতে পারো আমাদেরকে। হোয়াটসঅ্যাপ নাম্বার ভিডিওর ডিসক্রিপশানে দেওয়া আছে, ভিডিওর থাম্বনেলেও পেয়ে যাবে। তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, তোমরা যারা ভিডিওটা দেখছো, যদি তোমাদের একটুও ভালো লাগে তোমরা কিন্তু ভিডিওটাকে শেয়ার করে দিতে পারো। শেয়ার করলে আমাদের ভিডিওটা আরও কিছু মানুষের কাছে পৌঁছাবে এবং তারা জানতে পারবে যে আমরা একটা প্রেতচক্র নামে শো করি এবং সেখানে সত্যি ভৌতিক ঘটনা শোনানো হয়। তারা হয়তো সেটা দেখে আমাদের চ্যানেলটিকে ভিজিট করতে পারে। চলো তাহলে আমরা দ্বিতীয় ঘটনাটা শুনে ফেলি। ঘটনাটা যে পাঠিয়েছে সে তার নাম ঠিকানা বলতে অনিচ্ছুক, তাই আমি সরাসরি ঘটনায় চলে যাচ্ছি। আমি একজন সায়েন্সের স্টুডেন্ট। আমি উচ্চ মাধ্যমিক পরীক্ষার পর কলকাতার একটা নামী কলেজে ভর্তি হই। কলেজের হস্টেলে সিট না থাকায় আমি সেখান থেকে কিছু দূরে একটা বাড়ি ভাড়া করে সেখানে তিনজনের সাথে রুম শেয়ার করে থাকতাম। আমরা যে ঘরটাতে থাকতাম সেই ঘরে তিনটি সিঙ্গেল খাট, দুটো বড় জানালা আর একটা পড়ার টেবিল ছিল। একটা জানালা ছিল আমার খাটের একদম পাশে, আর জানালার পাশে ছিল একটা স্টাডি টেবিল।
আমি বরাবর একটু সাহসী, বলে রাখি এর আগে আমার সঙ্গে কোনো দিন কোনো ভৌতিক বা অলৌকিক কিচ্ছু ঘটেনি, তাই আমি ভূতুড়ে ব্যাপারটা অতটা বিশ্বাস করতাম না। তো একদিন রাতে আমার একটা বন্ধু সেই দিন বাড়ি গিয়েছে। আমি আর আমার একটা বন্ধু দুজনে মিলে সেই দিন রুমে ছিলাম। খুব গরম পড়ায় রাতে আমার বেডের পাশে যে জানালাটা সেটা খুলে ফ্যানটা ফুল স্পিডে চালিয়ে দিয়ে আমরা শুয়ে পড়ি। আমার বিছানায় শুয়ে শুয়ে জানলা দিয়ে আকাশটা স্পষ্ট দেখা যাচ্ছিল। সেদিন চাঁদের বেশ আলো ছিল। সেই আলোর কিছুটা জানলা দিয়ে ঢুকে ঘরটা কিছুটা আলোকিত করে রেখেছে। তো এই রকম আকাশ দেখতে দেখতে একসময় আমি ঘুমিয়ে পড়লাম। সময়টা মনে নেই। অনেকক্ষণ ঘুমানোর পর আমি চোখ খুললাম। চোখ খুলে প্রথমেই আমার জানলার দিকে নজর গেল। দেখলাম একটা মানুষের মতন আবছা মূর্তির বুক পর্যন্ত দেখা যাচ্ছে। প্রথমে ভাবলাম হয়তো পাশের ছাদে কেউ দাঁড়িয়ে আছে। কিছুক্ষণ সেই মূর্তির দিকে তাকিয়ে থাকলাম। দেখলাম সেই মূর্তিটা আমার দিকেই তাকিয়ে আছে। কিছুক্ষণ এইভাবে তাকিয়ে থাকার পর দেখলাম মূর্তিটা আমার জানালার দিকে এগিয়ে আসছে। কিছুক্ষণ জানলার সামনে দাঁড়িয়ে মূর্তিটা আমার ঘরে ঢুকলো। আমি ভাবলাম হয়তো কোনো চোর হবে, জানলা খোলা দেখে চুরি করতে এসেছে। কিন্তু আশ্চর্যের বিষয়, আমি যে চিৎকার করব বা পাশের বেডে আমার বন্ধুকে ডাকবো সেটা আমি করতে পারছি না। আমি কোনো নড়াচড়াই করতে পারছি না, এমনকি মুখ থেকে কোনো শব্দও বেরোচ্ছে না। তারপর লক্ষ্য করলাম মূর্তিটা প্রথমে আমার রুমে পেছনে হাত মুড়ি দিয়ে পায়চারি করতে লাগলো। অনেকটা কেউ চিন্তিতভাবে পায়চারি করলে যেমনটা হয় ঠিক সেই রকম। এইভাবে কিছুক্ষণ পায়চারি করার পর সেই ছায়াটা আমার পড়ার টেবিলে গিয়ে বসল। বসবার পর একটু পরেই আমার পড়ার টেবিলে একটা পেনদানি ছিল, পেনদানিটা ছুঁড়ে ফেলে দিল মেঝেতে। মনে হলো সে কোনো কারণে খুব রেগে গেছে। তারপর ছায়াটা আস্তে আস্তে আমার বিছানার পাশে এসে দাঁড়ালো এবং আমার পাশে আমারই বালিশে মাথা দিয়ে শুয়ে পড়ল। আমি কিন্তু তখন তার মুখটা ভালো করে দেখতে পাচ্ছি না। কিছুক্ষণ শুয়ে থাকার পর ছায়াটা আমাকে টপকে আমার বিপরীত দিকে এসে আবার শুয়ে পড়ল। আমি চিৎকার করে আমার বন্ধুকে ডাকার চেষ্টা করছি, কিন্তু কোনোভাবেই আমি আমার বন্ধুকে ডাকতে পারছি না। আমার মুখ থেকে কোনো আওয়াজই বেরোচ্ছে না। তারপর হঠাৎ করে সেই মূর্তিটা আমার গলাটা চেপে ধরে এবং আমি গোগো করে আওয়াজ করতে থাকি। ভাগ্যবশত সেই বন্ধু বাথরুমে যাওয়ার জন্য ওঠে এবং সুইচ মেরে ঘরের আলোটা জ্বালায়। আলো জ্বালার পর সে দেখে আমি নাকি খুব জোরে ঘুমের মধ্যে আওয়াজ করছি এবং হাত পা ছুটছি। আমার শরীরটা নাকি অর্ধেক বিছানা থেকে ঝুলে আছে।
তখন সেই বন্ধুটা জল এনে আমার চোখে মুখে দিয়ে আমার ঘুম ভাঙায়। তারপর আমাকে উঠে বসায়, কিছুটা জল খাওয়ায়। জল খাওয়ার পর আমি যখন একটু সুস্থ বোধ করলাম, সব ঘটনা আমি তাকে জানালাম এবং একসময় জানালাটা বন্ধ করে আমরা আবার শুয়ে পড়লাম। এরপর আর কখনো আমার সঙ্গে এই রকম কোনো ঘটনা ঘটেনি। সেই দিন আমার সঙ্গে কি ঘটেছিল আমি নিজেও জানি না। কোনো ভৌতিক কিছু আমার সঙ্গে ঘটেছিল না আমি ঘুমের ঘোরে কোনো স্বপ্ন দেখেছিলাম, সেটাও আমি বুঝতে পারি না। কিন্তু আমি সেদিন প্রচণ্ড ভয় পেয়েছিলাম, এটা জানি। এই ছিল আমার একটা অদ্ভুত রকমের অভিজ্ঞতা। জানি না ঘটনা তোমার কেমন লাগবে, তাও পাঠালাম, ভালো লাগলে শেয়ার করো। আমরা কিন্তু ব্যাক টু ব্যাক দুটো ঘটনা শুনে ফেললাম। শেষের ঘটনাটা কিন্তু খুব অদ্ভুত রকমের একটা ঘটনা ছিল। যে লিখেছে সে বলছে, আমি বুঝতে পারছি না এটা স্বপ্নে আমার সঙ্গে ঘটেছে না বাস্তবে। আর তোমরা যদি বুঝে থাকো যে এটা স্বপ্নে ঘটেছে না বাস্তবে, তোমরা তাহলে কমেন্ট করে আমাদেরকে জানিয়ে ফেলো তোমাদের কি মতামত। আর তোমাদের যদি ঘটনাটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দেবে, কমেন্ট করে দেবে। আর তুমি যদি প্রথমবারের মতো আমাদের চ্যানেলটিকে ভিজিট করে থাকো তাহলে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটা অন করে আমাদের সঙ্গে থেকো। এই রকম ঘটনা যদি তোমাদের কারো কাছে থাকে, হতে পারে সেটা তোমার নিজের সঙ্গে ঘটে যাওয়া ঘটনা বা বাবার থেকে শোনা, দাদুর থেকে শোনা, সেই ঘটনাটা আমাদেরকে লিখে পাঠাতে পারো, মেল করতে পারো আমাদের Pretchakra twenty three at the rate Gmail dot কমে, বা হোয়াটসঅ্যাপ করতে পারো আমাদেরকে। হোয়াটসঅ্যাপ নাম্বার ভিডিওর ডেসক্রিপশান বক্সে পেয়ে যাবে। আর অবশ্যই যদি ভিডিওটা ভালো লাগে তাহলে বেশি বেশি করে শেয়ার করে দিও। আগের এপিসোডটা তোমরা যারা শোনোনি তারা গিয়ে আগের ছেষট্টি নাম্বার এপিসোডটাকে শুনে নিতে পারো। একটা জিনের ঘটনা দেওয়া আছে সেখানে। এই জিন নাকি মানুষের সঙ্গে সহবাস পর্যন্ত করতে পারে। লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, তোমরা খুব সহজেই আমার চ্যানেলটিকে ভিজিট করে সেই এপিসোডটাকে শুনে নিতে পারো। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে বৃহস্পতিবার ঠিক দুপুর সাড়ে বারোটার সময়। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।